ভারত কেন পৃথিবীর সবচেয়ে মহান হবে? কল্কি অবতার, সত্য যুগ ও সনাতন ভবিষ্যৎ। ভূমিকা। আজ আমরা এমন এক ভবিষ্যতের কথা বলব যে ভবিষ্যৎ আসন্ন, যে ভবিষ্যৎ ভারতবর্ষকে আবারও মহাভারত করে তুলবে, যেখানে কল্কি অবতার পৃথিবীতে আগমন করেছেন, সত্য যুগ শুরু হয়েছে, আর Sanatan Dharma হয়ে উঠেছে সমগ্র পৃথিবীর একমাত্র পথদর্শক। পর্ব ১। আজকের ভারত, ভবিষ্যতের সংকেত। ভারত আজ শুধু একটি ভূখণ্ড নয়, এটি একটি চেতনা, একটি জ্ঞানতীর্থ, একটি আধ্যাত্মিক পরমাণু শক্তি। পশ্চিম যখন ভোগবাদ ও পুঁজিবাদের দিকে ছুটেছে, তখন ভারত এগোচ্ছে চেতনার পথে, অন্তর্জ্ঞান ও আত্মদর্শনের পথে। ভারতের তরুণ প্রজন্ম আজ প্রযুক্তিতে পারদর্শী, আবার আধ্যাত্মিক চেতনায় জাগ্রত। এই দ্বৈততা ভারতে এক অনন্য ভারসাম্য সৃষ্টি করছে। ফলে ভারত অতি দ্রুত এক মহাশক্তি হয়ে উঠছে, শুধু আর্থিক বা সামরিক নয়, বরং আধ্যাত্মিক, সাংস্কৃতিক ও নৈতিক শক্তিতে। পর্ব ২। পৃথিবীতে সত্য যুগের সূচনা, সময়ের গতি। অনেকেই বলে এখন কালী যুগ চলছে, কিন্তু গুদৃষ্টিতে দেখলে বোঝা যায় আমরা কালী যুগের অন্তিম সীমানায় পৌঁছেছি। এখন শুরু হয়েছে সত্য যুগ রূপান্তর, এক অন্তর্জগতে পরিবর্তনের যুগ। মানবতা আজ আবার সেই যুগের দিকে ফিরছে, যেখানে মূল ছিল সত্য, ধর্ম, শান্তি ও জ্ঞান। ডলার নির্ভর বিশ্ব ব্যবস্থা ভেঙে পড়ছে, ডেডলারাইজেশনের তরঙ্গ উঠেছে। ভারতীয় অর্থনীতি, রুপি, ডিজিটাল মুদ্রা ও বিকল্প লেনদেন ব্যবস্থা ধীরে ধীরে জায়গা নিচ্ছে। আবার সেই পণ্য বিনিময়ের যুগ, অর্থাৎ বার্টার সিস্টেম ফিরে আসার সম্ভাবনা দেখা দিচ্ছে, ঠিক যেমন ছিল সত্য যুগে। পর্ব ৩। কল্কি অবতার, পরিবর্তনের বাহক। হিন্দু পুরাণ ও ভবিষ্য পুরাণ অনুসারে কল্কি অবতার কালী যুগের অবসান ঘটাতে এসেছেন। তাঁর আবির্ভাব নীরব হলেও তাঁর কাজ হচ্ছে দ্রুত, সুসংগঠিতভাবে। আজ পৃথিবীতে যেসব আধ্যাত্মিক গুরু নতুন ভাবধারা ছড়িয়ে দিচ্ছেন, সেই সব জ্ঞানী কল্কির বাণী। তিনি মানবজাতিকে জানাচ্ছেন, ঈশ্বরকে বাহ্যিকভাবে নয়, অভ্যন্তরীণভাবে উপলব্ধি করো। অহংকার ত্যাগ করো, মানবতাকে ভালোবাসো। ধর্মকে দল নয়, জীবনের নৈতিকতা হিসেবে দেখো। পর্ব ৪। মুসলিম দেশগুলোর সংকট ও ভারতের চারপাশে হিংসা। ভারতের চারপাশে কয়েকটি মুসলিম প্রধান দেশ আজ নিজেদের মধ্যে হিংসা, গৃহযুদ্ধ, কুসংস্কার ও সামাজিক গোঁড়ামির শিকার। তারা নিজেদের ধর্মীয় আদর্শ রক্ষা করতে গিয়ে মানবিকতা হারাচ্ছে।
যেখানে ভারতের Sanatan Dharma শেখায় একম সদ্বিপ্রা বহুধা বদন্তি, এক সত্যকে বিভিন্নভাবে উপস্থাপন করা যায়, সেখানে অন্যরা বলছে একমাত্র আমার ধর্মই সত্য। এই অসহিষ্ণুতা শেষ পর্যন্ত নিজেদেরই ধ্বংসের দিকে নিয়ে যাবে। পর্ব ৫। ভারত ভবিষ্যতের বিশ্বগুরু। ভারত আবার বিশ্বগুরু হবে, কারণ জ্ঞানচর্চা। ভারত আবার বৈদিক, উপনিষদীয় ও যোগভিত্তিক শিক্ষার কেন্দ্র হয়ে উঠছে। পরিবর্তনের ধারক, প্রযুক্তির সঙ্গে আধ্যাত্মিকতা সমন্বয় একমাত্র ভারতেই সম্ভব হচ্ছে। নেতৃত্বের পরিবর্তন, পৃথিবী এখন নেতৃত্বে পরিবর্তন চাইছে। পশ্চিমা রাজনীতি ব্যর্থ, ভারতীয় দর্শন, নৈতিকতা ও ন্যায়ভিত্তিক নেতৃত্বের প্রতি আকৃষ্ট হচ্ছে। পর্ব ৬। Sanatan Dharma সমগ্র মানবজাতির একমাত্র দিশা। Sanatan Dharma মানে কোনো দল নয়, এটি চেতনার ধর্ম, যেখানে আছে সমস্ত ধর্মের মূল করুণা, সহানুভূতি, দয়া, জ্ঞান, শান্তি, ভগবদ্ভক্তি। সনাতন ধর্মের গ্রহণযোগ্যতা দ্রুত বাড়ছে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যেও। আজ মানুষ সত্য খুঁজছে, বাহ্যিক আচার নয়, অন্তরের শান্তি খুঁজছে। সেই সত্যের দিশা দেখাতে পারে কেবল ভারত ও Sanatan Dharma. পর্ব ৬। আগামী পৃথিবী, সনাতনী স্বর্গরাজ্য। কল্কি অবতার, সত্য যুগের সূচনা, সনাতনের পুনরাবিষ্কার, সব মিলিয়ে পৃথিবী এক নতুন যুগে প্রবেশ করছে। এই নতুন পৃথিবী হবে অস্ত্রের নয়, মনের শক্তির রাজ্য। ভোগের নয়, ভাগের রাজ্য। লোভের নয়, প্রেমের রাজ্য। এটাই সেই স্বর্গরাজ্য যা পূর্বে ছিল, মধ্যবর্তী সময়ে হারিয়ে গিয়েছিল, আর এখন আবার আসছে। ভারত এই নবযুগের জন্মদাতা হবে। উপসংহার। যদি তুমি বিশ্বাস করো ভারত আবার জাগবে, আবার মহাভারত হবে, তাহলে এই বার্তাটি সবাইকে ছড়িয়ে দাও। কারণ এই বার্তা কোনো ধর্মীয় প্রচার নয়, এটি মানবতার এক সত্য বার্তা। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখে জানান আপনার মতামত।